জীবনে ফার্স্ট টাইম শাক ভাজি করতে যাই আমি ভর্তা করে ফেলছি, তাও আবার শাকের ভাবা যায়, সবাই তো খায়, আমি শুধু ইউটিউব ফেসবুক সবখানে দেখতাম। তো আমার খাওয়ার ইচ্ছা হলেও আমি কিন্তু সেভাবে শাক পাইতাম না, শাক পাইলে আমার ইচ্ছা করতো না যে শাকের ভর্তা বানাই খাই। তো আজকে ভাবলাম যেহেতু আমার শাশুড়ি পাঠাই দিছে বা আনছিল উনি, যেহেতু অনেকটাই শাক ছিল আবার একটু কমও ছিল, মনে হয় ভাজি করতে গেলে একটু কম হয়ে যাবে সেরকম ভাবছিলাম। তো যাই হোক, আমার শাশুড়ি দিয়ে পাঠাইছে, এটাই তো আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ইচ্ছা ছিল শাকের ভাজি করব আর হচ্ছে পেঁয়াজের কালির ভাজি করব আর একটু মাছ ভুনা করব। তো যাই হোক, শাক আর পেঁয়াজের কালি এক জায়গা ছিল, সেজন্য আমি আলাদা করে নিলাম। করে নিয়ে শাকটা সুন্দর মতো ধুয়ে তুলে দিয়েছি যে ওদিকে সিদ্ধ হইতে থাক, এদিকে আমি কাটাকাটি করি। এদিকে পেঁয়াজের কালি কাটতেছিলাম আর চিন্তা করতেছিলাম এগুলি কি করা যাবে। তো চিন্তা করলাম অনেকগুলি যেহেতু সেই জন্য ভাজি করা যাবে নি, সমস্যা নাই। তো এদিকে শাক আরও এমন একটু হয়ে গেছিলো, তো পরে চিন্তা করলাম যে না, শাকটা উঠায় আগে এটা তুলে দেই, তারপর অন্য কথা। তো পেঁয়াজের কালি তুলে দিয়ে আবার মনে ছিল না হলুদ মরিচ দিতে, সেজন্য পরে দিয়ে একে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম, মানে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ না হলে তো ভাগার দেই না, আমি এভাবে রান্না করে থাকি। তো এইভাবে রান্না করলে বেশি মজা লাগে, যে কোনো শাক বলেন আর ভাজি বলেন, ভাগার দিলে ওই তরকারিটা খুবই মজা লাগে। তো এদিকে আমি সব কাটাকাটি বা সিদ্ধ করা হয়ে গেছিলো সেই জন্য। তো তারপরে এখন দিয়ে দিচ্ছি, মানে ভর্তা করব যেহেতু আমি সব কিছু কেটে রাখছিলাম সেজন্য টালতে দিয়ে দিলাম। টালতে দিয়ে চিন্তা করলাম যে একটু শাক কার মুখে দেবো, অল্প একটু হয়ে যাবে, মানে বারো মিশালি শাক দিয়েছিলো যেহেতু। তো চিন্তা করলাম সবাই যেহেতু ভর্তা করে, তো আজকে না হয় আমি করি, অল্প শাক যেহেতু সেজন্য ভর্তা করতে লেগে পড়ছি। মানে শাকটা প্রথমে বেটে নিলাম, বেটে নিয়ে ওদিকে বাটতে বাটতে এদিকে আমার পেঁয়াজ আর মরিচ টালা হয়ে গেছিলো। তো পাটার মধ্যে রেখে চিন্তা করলাম চুলাটা যেহেতু বয়ে যাবে সেজন্য আমি পেঁয়াজ রসুন এগুলো তুলে দেই, মানে ওই যে তেলানি করবো সেজন্য আর কি। তো ওইদিকে তুলে দিয়ে দেখলাম যে এদিকে আমার এটা হয়ে গেছে। তো সরিষার তেল দিছিলাম না, যেহেতু ভাজি শাক ভাজি করতে চাইছিলাম, সরিষার তেল দিব কেন, সেই জন্য সবটি দিয়ে তেল দিয়ে মাখালাম, মাখায় রাখলাম। রাখার পরে এদিকে আমি চলে আসছি ভাগার দিতে, মানে ওইদিকে ভাগার দিতে চিন্তা করলাম যে একটু ঝাল কম হয়েছে সেজন্য একটু শুকনা মরিচ বেটে নিলাম। বেটে নিয়ে যে আমার ভর্তাটা পুরো কমপ্লিট। যাই হোক, দেখেই তো মন চাইতেছিল এক্ষুনি ভাত খাই, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পরে তো খাবোই। এদিকে ভর্তাটা রেখে দিয়ে এদিকে ভাজি দেখতে চলে আসছিলাম। তো ভাজিটাও মোটামুটি হয়ে গেছিলো, এখন খাওয়ার পালা, সেজন্য আমি ভাত নিয়ে নিয়েছিলাম। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম ভর্তাটা, যেহেতু আমার ভর্তাটা ফেভারিট, আর যেহেতু আমি অনেক দিন ধরে দেখি অনলাইনে সবাই শাকের ভর্তা করে, আমি করতে পারি নাই বিধে খাইতে পারি নাই। তো আজকে যেহেতু করছি, তো চিন্তা করছি আগে শাক দিয়ে ভর্তা দিয়ে মাখাই খাবো। তো আলহামদুলিল্লাহ শাক দিয়ে মাখাতে পুরো ভাত সবুজ হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো একটু একটু করে নিয়ে খাচ্ছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম। তো পরে আমি ভাবলাম যে সবটুকু ভাত একবারে মেখে খেলে ওটা বেশি মজা লাগবে, তো সেই জন্য সব ভাত ভর্তা দিয়ে মাখাই নিয়েছিলাম। তার সঙ্গে ওই মাছটা ছিল, মানে আমার মেয়ে অর্ধেক খাইছিল অর্ধেক ছিল, সেজন্য আমার পাতেই নিয়েছিলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারে।